আসসালামু আলাইকুম, আমি জান্নাত বৃষ্টি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি টিএনটি কনসালটেন্সি লন্ডনের লন্ডন অফিস থেকে। আমি টিএনটি কনসালটেন্সি লন্ডনের একজন এডুকেশন অ্যাডভাইজার। আজকে আমাদের সাথে রয়েছেন আমাদের একজন স্টুডেন্ট, যার বাংলাদেশ থেকে ইউকের জার্নিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, Welcome to London.
ওয়ালাইকুম আসসালাম। Thank you.
T N T consultancy লন্ডনের সাথে আপনার জার্নিটা আজকে আমরা শেয়ার করতে চাই আমাদের দর্শকদের সাথে।
আমার নাম হচ্ছে Md Rabin Ahmmed. আমি আসছি উনত্রিশে ডিসেম্বর। আমি ইউনিভার্সিটি আসছি ইউনিভার্সিটি অফ হার্টফোর্ডশায়ার। আমার সাবজেক্ট হচ্ছে M S C supply chain and logistics management. আমার কোর্সটা হচ্ছে আঠারো মাসের।
আচ্ছা, এর আগে বাংলাদেশে আপনার গ্রাজুয়েশন ছিল কোন সাবজেক্টে এবং কোন বিশ্ববিদ্যালয় থেকে?
Ahsanullah University of Science and Technology, major subject ছিল টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং, চার বছরের যে ব্যাচেলার ডিগ্রি ছিল ওটা।
আচ্ছা, সো আপনি কত সালের স্টুডেন্ট ছিলেন? মানে আপনি কি রানিং স্টুডেন্ট নাকি গ্যাপ ছিল না?
হ্যাঁ, আমি হচ্ছে কারেন্ট স্টুডেন্ট। আমার রেজাল্ট পাবলিশ হয়েছে twenty four March two thousand twenty four recently. Then আমি দুই মাস জব করি, দেন অ্যাপ্লাই করি ইউকেতে, দেন আজকে এই জায়গায় আসছি।
আচ্ছা, সো আমি আপনার কাছে জানতে চাবো টিএনটি কনসালটেন্সি লন্ডনকে আপনি কিভাবে চিনলেন বা জানলেন?
এটা অনেকটা স্টোরি। আমি আগে ইউটিউবে সার্চ করতাম, স্ক্রল করতাম বিভিন্ন সময়। তখন আপনি যখন ফেসবুক পেজে বিভিন্ন সময় ভিডিও করতেন, তখন হচ্ছে ওই সময় আপনি যখন পড়াশোনা শেষ করেন, তখন হচ্ছে আপনি একদিন বলছেন আপনি একটা খুব নাম করা টিএনটি কনসালটেন্সি লন্ডনে আপনি জয়েন দিয়েছেন। তখন আমি হচ্ছে ওই নামটা আপনার কাছ থেকে শুনি, আমি ফেসবুকে সার্চ দিই, তারপর হচ্ছে ওই জায়গা থেকে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার পাই, দেন আমি হোয়াটসঅ্যাপে মেসেজ দিই, দেন আমি ফার্স্টে কথা হয়েছে মারুফ ভাইয়ের সাথে, দেন ওই জায়গা থেকে আর কি আমার স্টার্ট শুরু। তখনও কিন্তু আমি স্টুডেন্ট ছিলাম, সেকেন্ড ইয়ার পড়ি। বলছিলাম যে আমি পাশ করার পর আপনাদেরকে আবার আমি মেসেজ দেবো। দেন মাঝে মধ্যে কথা হয়তো, দেন পাশ করলাম, দেন মেসেজ দিলাম, দেন তারা প্রসেসিং করা শুরু করলো আর কি। আজকে এই জায়গায় আসছি।
জি, that means আপনি সোশ্যাল মিডিয়া থেকে জান্নাত বৃষ্টি ফেসবুক পেজ বা ইউটিউব থেকে জেনে তারপর এখানে এসেছেন।
জি,
আচ্ছা, আপনি পরবর্তীতে ফাইল প্রসেসিং এর কাজ শুরু করেন কবে থেকে?
অক্টোবর থেকে, অক্টোবরের ফার্স্ট উইক থেকে আমি আমার ফাইল প্রসেসিং, ডকুমেন্টস রেডি করা সবকিছু করে আমি এবং অক্টোবর মাসেই অ্যাপ্লাই করে দিই। অ্যাপ্লাই করার পর অফার লেটার চলে আসে দুই দিনের মধ্যেই। দেন আমি নয়ই অক্টোবর আমি হচ্ছে টাকা পেমেন্ট করি ইউনিভার্সিটিতে। তারপর কাজ ইন্টারভিউ দিই ছয়ই নভেম্বর। দেন কাজ রেজাল্ট পাবলিশ হয় সাথে সাথেই, বাট কাজ লেটার পেতে পেতে আমার অলমোস্ট দশ দিন লেগে যায়। টোয়েন্টি ওয়ান নভেম্বর মেবি আমি কাজ লেটার পাই। দেন ভিসা প্রসেসিং এবং এম্বাসি ফি আমি পেমেন্ট করা শুরু করি ছাব্বিশে নভেম্বর। দেন সাতাইশে আমি ভিএফএস গ্লোবাল যেটা বাংলাদেশ, সেটা আমি ফিঙ্গারপ্রিন্ট দিই। দেন আঠাইশ তারিখ হচ্ছে আমার এনএসএফ যে মেইলটা ওইটা আসে। দেন তিনে ডিসেম্বর রাত্রেবেলা আমার হচ্ছে ইউকেবি থেকে আমাকে এটা ইমেল করে যে ইউকেবি ইন্টারভিউ। দেন আমার ইন্টারভিউ ডেট দেয় দশই ডিসেম্বর দুপুর দুটা তিরিশ আর কি। দেন আমি দশই ডিসেম্বর ইন্টারভিউ দিই, তিন দিনের মধ্যে আমার হচ্ছে রেজাল্ট চলে আসে।
আচ্ছা, that means আপনার কাস ইন্টারভিউ এবং হোম অফিস ইন্টারভিউ দুইটাই হয়েছে।
ইয়েস।
তো আমি আপনার কাছে একটু সংক্ষেপে জানতে চাইবো যে এই যে ইন্টারভিউ প্রিপারেশনটা টিএনটি কনসালটেন্সি লন্ডনের কাছ থেকে আসলে আপনি কিভাবে সাহায্য সহযোগিতা পেয়েছেন?
আর টিএনটি কনসালটেন্সি আমাকে বললো যে তুমি যদি স্টাডি করো দেন তুমি বেটার আরো ভালো কিছু করতে পারবে। দেন আমি ওদের কথা শুনে আমি ওই দিন থেকেই কোশ্চেনগুলো অ্যান্সার রেডি করার ট্রাই করি। দেন আমি নিজের মতো করে কোশ্চেন অ্যান্সারগুলো রেডি করি। দেন আমি হচ্ছে মারুফ ভাই এবং সানজিদা আপুকে আমি যে ঠিক আছে, দেন আমি ওইগুলাই আবার স্টাডি করা শুরু করি।
That means আমাদের এডুকেশন অ্যাডভাইজার মারুফ ভাইয়া এবং আরেকজন এডুকেশন অ্যাডভাইজার সঞ্জিদা আপু আপনার সাথে অল টাইম ছিলেন আপনাকে গাইড করার জন্য।
ইয়েস, হ্যাঁ, এনি টাইম আমাদেরকে মেসেজ দিই, দেন ওরা যে কোনো এনি টাইম আমাকে রিপ্লাই দেন এবং কোনো সমস্যা হলে আমাকে সাথে সাথেই ট্রাই করে আমার প্রবলেম সলভ করার জন্য আর কি।
আচ্ছা, আমি আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাবো, আপনার কাছে টিএনটি কনসালটেন্সি লন্ডনের কাজ কেমন লেগেছে যখন আপনি ফাইলটা প্রসেসিং করতে দেন? কারণ একটা লং টাইম কিন্তু আপনি টিএনটি কনসালটেন্সি লন্ডনকে অবজার্ভ করেছেন, দেন তাদের কাছে আপনি ফাইলটা দিয়েছেন।
ফার্স্ট হচ্ছে ওদের বিহেভিয়ারটা আমার কাছে খুব ভালো লাগে, এই জন্যই আমি হচ্ছে ওদের কাছে প্রসেসিংটা আরো বেশি ইন্সপায়ার হই এবং আরো আগ্রহী হই। তারপর যখন আমি ওদের প্রসেসিং শুরু করে দেন আমাকে প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট আমাকে বুঝাই দেওয়া এবং পার্ট টু পার্ট আমাকে ডিসক্রাইব করা, এবং ইভেন আমাকে যখন টিউশন ফিগুলো পেমেন্ট করি ওরা আমাকে ডিরেক্ট বলে দিচ্ছে তোমার টিউশন ফি তোমার সবকিছু তুমি পেমেন্ট করবা, এখানে আমাদের সাথে কোনো কানেক্টেড নাই, তুমি ব্যাংকের মাধ্যমে তুমি তোমারটা পেমেন্ট করবা, আমাকে আমরা আমরা হয়তো তোমাকে প্রসেস বলে দিব, বাট আমাদের সাথে কোনো টাকা পয়সার কোনো কানেক্টেড নেই। সো উইদাউট কানেক্টেড স্যার আমরা কাজ করি, তোমাদের আর টিউশন ফি তোমার এম্বাসি ফি সবকিছু তোমারটা তুমি নিজে ঘরে বসে পেমেন্ট করবা, এখানে আমাদের সাথে তোমার এই বিষয়ে কোনো কানেক্টেড নেই।
জি, আমরা টিএনটি কনসালটেন্সি লন্ডন আসলে স্টুডেন্টের কাছ থেকে কোনো ধরনের কোনো চার্জ বা ফাইল ওপেনিং ফি এরকম কোনো কিছুই নেই না। সো আমি আপনার কাছে জানতে চাবো যে এই যে আপনার ফাইল প্রসেসিং এর এ টু জেড ভিসার শুরু থেকে শেষ পর্যন্ত এই কাজগুলো করার জন্য টিএনটি কনসালটেন্সি লন্ডন কি আপনার কাছ থেকে কোনো ধরনের ফাইল ওপেনিং চার্জ বা ভিসা প্রসেসিং করানোর জন্য চার্জ কোনো কিছু করেছে কিনা?
না, ফার্স্টে বলে দিয়েছে যে আমরা হচ্ছে উইদাউট কস্ট ছাড়া আমরা ফাইল ওপেনিং করে থাকি। কস্ট মিনস হচ্ছে টিউশন ফি, এম্বাসি ফি সবকিছু আমারটা আমি নিজে দেখে নিজেই সবকিছু করছি, প্রসেসিং এবং ব্যাংকের মাধ্যমে সবকিছু আমি নিজেই, বাট ওরা আমাকে সিস্টেমটা দেখাই দিয়েছে।
আমাদের টিএনটি কনসালটেন্সি লন্ডনের এক যুগেরও বেশি সময় ধরে এই সততার সাথে আমরা হাজার হাজার স্টুডেন্টকে এই জিনিসটাই সার্ভ করে যাচ্ছি যেন ট্রান্সপারেন্সিটা থাকে এবং স্টুডেন্টরা সঠিক গাইডেন্সটা পায়। টিএনটি কনসালটেন্সি লন্ডনকে আপনি আপনার ফ্যামিলি বা ফ্রেন্ডসকে রেকমেন্ড করবেন কিনা, আর করলেও কেন করবেন?
অবভিয়াসলি করবো, কারণ হচ্ছে ফার্স্ট অফ অল ওরা অনেস্ট অ্যান্ড ওদের বিহেভিয়ার অলমোস্ট আমার কাছে খুব ভালো লাগছে। আমি যা যা চাইছি বা আমার যে যা ইনফরমেশন জানার প্রয়োজন ছিল অলওয়েজ তারা এনি টাইম আমাকে হেল্প করছে, কারণ কজ বাংলাদেশের সাথে ওদের টাইমে একটা ডিস্টেন্স। সো তারপরও আমি যেইকে আমি মেসেজ দিয়েছি বা এনি টাইম মারুফ ভাই সবসময় রিপ্লাই দিত এবং যা যা জানা ইনফরমেশন ছিল সবকিছু মারুফ ভাই আমাকে পার্ট টু পার্ট বুঝাই দিয়েছে।
Thank you ভাইয়া। টিএনটি কনসালটেন্সি লন্ডনে আমাদের এক ঝাঁক এডুকেশন অ্যাডভাইজার রয়েছে সবসময় আপনাদেরকে হেল্প করার জন্য, অ্যান্ড মারুফ ভাইয়া আমাদের ইন্টারন্যাশনাল টিম লিডার। সো আমরা অলওয়েজ আপনাদের জন্য রয়েছি। কয়েক মাস আগে থেকে আপনার ফাইল প্রসেসিং থেকে শুরু করে আজকে আপনি লন্ডনে আমাদের টিএনটি কনসালটেন্সি লন্ডনের অফিসে বসে আছেন। সো আমি আপনার কাছে জানতে চাইবো যে আপনার আফটার ভিসা সার্ভিসটা টিএনটি কনসালটেন্সি লন্ডন কেমন দিয়েছে?
ফার্স্ট অফ অল যদি বলি, আমার তো ইউকেতে তেমন কোনো পরিচিত নাই। সো আমি ফার্স্টে চিন্তা করছি আসবো, আসে কোথায় আমি উঠবো, আমার অ্যাকোমোডেশন রেডি নাই। আমি উনত্রিশ ডিসেম্বর টিকিট কেটে নিই, দেন হচ্ছে ওনারাই আমাকে রিসিভ করছে ওনাদের নিজস্ব অ্যাকোমোডেশন দিয়ে, এবং এখন অবধি পর্যন্ত ওনাদের কাছে আমি স্টে করতেছি।
টিএনটি কনসালটেন্সি লন্ডন আমরা শুধুমাত্র একটা স্টুডেন্টের ভিসা হওয়া পর্যন্তই না, আফটার ভিসার সার্ভিসগুলো দেওয়ার চেষ্টা করি। যেমন স্টুডেন্টকে এয়ারপোর্ট থেকে পিক আপের ব্যবস্থা, তার যদি ইউকেতে থাকার জায়গা না থাকে তাহলে প্রথম তিন দিন পর্যন্ত ফ্রি অফ কস্ট ফুড এবং অ্যাকোমোডেশন সার্ভিস দেওয়া এবং যাবতীয় ইনফরমেশন যা যা একটা স্টুডেন্টের দরকার থাকে সকল কিছু প্রোভাইড করে হেল্প করে থাকি। সো thank you ভাইয়া আমাদের সাথে আপনার এই journey টার জন্য। টিএনটি কনসালটেন্সি লন্ডন আপনাদের সবাইকে welcome জানাচ্ছে যারা বাংলাদেশ থেকে বিদেশে পড়াশোনার জন্য আসতে চাচ্ছেন।
Thank you আপনাদেরকেও, এবং অবশ্যই টিএনটি কনসালটেন্সি লন্ডনকে অনেক ধন্যবাদ, কারণ আজকেও ওরা সহযোগিতা না করলে বা আমার আজকে হয়তো এখানে আসা হতো না। তো অবশ্যই আমি সাজেস্ট করবো যারা যারা ইন ফিউচার ফার্দার স্টাডির জন্য ইউকে চয়েস করতেছো, তোমরা অবশ্যই টিএনটি কনসালটেন্সি লন্ডন অথবা ওদের সাথে কন্ট্যাক্ট করে ট্রাই করবা।
যারা আপনারা বাংলাদেশ থেকে বা অন্য যে কোনো দেশ থেকে দেশের বাইরে পড়াশোনার জন্য আসতে চাচ্ছেন তাদের সবার জন্য টিএনটি কনসালটেন্সি লন্ডন সবসময়ের মতো উন্মুক্ত রয়েছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, অফিসিয়াল ফেসবুক পেজে নক করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।